চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় ট্রাকের ধাক্কায় নিহত এক মোনাইম হোসেনের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলার আসমানখালী বাজারের পাশেই বন্দরভিটা মোড়ে আজ রবিবার একটা তিরিশ মিনিটের দিকে ট্রাকের ধাক্কায় একজন দিনমজুর পথচারী নিহত হয়। নিহত খবির উদ্দিন, পিতা মৃত ইউসুফ আলী, গ্রাম হাফানিয়া দক্ষিণপাড়া। তিনি বন্দরভিটা মোড়ের পাশেই একজনের পান খেতে দিনমজুর হিসেবে কাজ করতে যায়। কাজ করে ফেরার পথে একটা তিরিশ মিনিটের দিকে তিনি সাইকেলে চড়ে হাফানিয়া বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। উপর দিকে পাশে সাহেবপুর গ্রামের মোহাম্মদ দিনু ড্রাইভারের ছেলে হোসাইন আহমেদ গাড়িটি বন্দরভিটা মোড় থেকে ব্যাক করে আসমানখালী বাজারে পান লোড দেবে বলে আসছিলেন। গাড়িটি ব্যাক করতে যেয়ে গাড়ির পিছন সাইড থেকে ধাক্কা লেগে পড়ে যায় নিহত খবির উদ্দিন এবং সাথে সাথে তিনি ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন।
হাঁপানিয়া।
ওনার নাম?
কবে?
কিভাবে মারা গেল, মানে অ্যাক্সিডেন্টটা কোথায় বা কিভাবে হয়েছে?
এটা তো আমরা দেখিনি ভাই, আয়সা দেখছি এইখানে।
আপনি তো শুনছেন যে কোথায় অ্যাক্সিডেন্ট বা কিসের সঙ্গে হয়েছে?
জি, এই যে রাস্তায় বলে ট্রাকে অ্যাক্সিডেন্ট হয়।
ট্রাকের সাথে।
জি। রাস্তায়।
কি হন,
আমার ভাই, ছোট ভাই।
কিভাবে মারা গেছে একটু বলবেন?
বলা বলি এখন পরে আমি এখন।
আমার বাসা হাঁপানিয়া।
যিনি মারা গেছেন আপনার কি হন?
ওইটাই সম্পর্কে ভাই।
কিভাবে মারা গেছে আপনি শুনে আসছেন?
উনি আছে, আমি শুনছি নাকি আছে ওনার ট্রাকে চাপা পড়ে মরছে।
কোন জায়গায়?
ওই হুমায়ুন ডাক্তারের ঘরের কাছে।